Assalamualaikum প্রিয় বন্ধুরা, সরাসরি মাঠে চলে আসলাম, খেলাটি লাইভ চলবে। গুড শট, লেগে খেলে দিয়েছে, কিছুই হয়নি,
এটা না ফিরাইতে লাউড হইতাম।
হয় না, বরাবর আউট ছিল। ব্যাটিং করতেছেন আমাদের জয় এবং বল করতেছেন আলামিন তালুকদার। খুব ভালো বোলিং এবং খুব ভালো ব্যাটসম্যান। দেখা যাক আজকে জয় কয়টা ছয় মারে কয়টা চার মারে।
এক বল তো হয়ে গেছে আর 5 বল।
স্টেট পুরাটা খালি, আমি ভিডিওর কারণে ফিল্ডিং দিতে পারবো না। 2 নম্বর বল চলতেছে, হোয়াইট,
মারো বেটা বেটা ঘুরে মারো, সমস্যা নাই তো।
একটি বিগ হোয়াইট পেয়েছে জয়। 2 বল হয়ে গিয়েছে, জয় 2 বল পরাস্ত হয়েছে। 3 বল খেলেছিল, তো 1 বল হোয়াইট গিয়েছে আর 2 বল সে পরাস্ত হয়েছে, কিছু করতে পারেনি এখন পর্যন্ত। 3 বলে সে মারছে, কিছু হয়েছে, কিছু
6 6
6 হয়ে গিয়েছে। একটি দুর্দান্ত শট খেলে দিয়েছে জয়,
দে হেডা দে।
এটি 6 হয়ে গিয়েছে। তো বন্ধুরা সবাই কিন্তু খেলাটি অবশ্যই শেয়ার করে দিবেন। খেলাটি মাসকাট ওমান থেকে চলতেছে, কিছু হয়নি, খুব সুন্দর একটি শট হয়েছিল অফে।
ও কিয়া ভাইরাল বেননি।
একটা নোবল দিয়েছে, লম্বা একটা নোবল। 3 বল হয়েছে আর 3 বল বাকি আছে,
ও
কিছুই হয়নি। বিগ একটি শট খেলেছেন, যদিও রান পাবেন না। ওভারের লাস্ট বল চলতেছে, দেখা যাক জয় কি করতে পারে।
হোয়াইট
হোয়াইট হয়েছে। ওভারের লাস্ট বলের খেলা চলতেছে, ব্যাটসম্যান জয়, বোলিং হচ্ছেন আলামিন।
মারতেই।
গুড একটা বল হয়েছে, সেই একটা বল করতেছেন Joy. Good shot, good shot, সুন্দর একটি শট খেলেছেন আমাদের আলামিন ভাই। এভাবেই খেলতে হবে, আলামিন ভাই এগিয়ে যান, আপনার দলের জন্য রান দরকার 6 রান, আর 5 বল থেকে 6 রানের মোকাবেলা করতে হবে। Wow, good shot, wow, good shot, good shot, এভাবেই খেলতে হবে। আর 3 বল থেকে 5 রানের প্রয়োজন।
বলার কিন্তু বল করতেছেন, বেশি একটা ভালো বল করতেছেন না, ব্যাটসম্যান যদিও মোটামুটি ভালো খেলেন। গুড শট, গুড শট, খুব সুন্দর একটি শট দিয়েছেন আমাদের আলামিন ভাই। ওভারের পঞ্চম নাম্বার বলটি চলতেছে, দেখা যাক কি করে আমাদের আলামিন ভাই। হোয়াইট, হোয়াইট, আলামিনকে বল করতে পাঁচটা হোয়াইট দিয়ে ফেলছেন। Wow, good, good ball, good ball, good length. আর একটি বল বাকি আছে। একটা সুন্দর একটা বল দাও। Good, good bowling, good batsman.